শুরু করো। রূপসা নদীর পাড়ে আছি আমরা, রূপসা নদীর পাড়ে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমি আজকে আসি হচ্ছে খুলনার রূপসা নদীর পাড়ে। তো জায়গাটা অনেক সুন্দর, যখনই ফ্রি থাকি তখন আমি এই জায়গায় আইসা সময় কাটাই। আমি একটু ঘুরাইয়া দেখাই নদীটা। এই যে নদী দেখা যাচ্ছে, রূপসা নদীর নাম অবশ্যই শুনছো। এটা হচ্ছে নদীর পাড়ে একদম, এই যে কাছেই পানি দেখা যাচ্ছে। তো চিন্তা করলাম যে যেহেতু আমি নদীর পাড়ে যাব ঘুরতে, তাহলে নদীর পাড়ে বসেই লাইভ করি, ইয়াটা একটু আলাদা। ওইদিকে মিউজিক হচ্ছে তাই যেতে পারতেছি না। আমি একটু পার্কটা দেখাই ঘুরাই ঘুরাইয়া। আমার কথা কি শোনা যাচ্ছে ক্লিয়ার? ধন্যবাদ। আহ লোকজন যুক্ত হইতে হইতে আমি একটু দেখাই যে এখানে অনেক সুন্দর পার্ক আছে বসার জন্য, সময় কাটানোর জন্য। খুলনার মানুষ যখন ফ্রি থাকে, যখন একটু সময় কাটানোর মতো সময় হয়, তখন এখানে এসে সবাই কাটায়। অনেক সুন্দর জায়গা। তো চিন্তা করলাম জায়গাটা আমি আজকে লাইভেই দেখাই। নদীর পাড়ে বসে কথা বলার এটা মজাটাই আলাদা। অনেকে যুক্ত আছে, যারা যুক্ত আছে একটু
সবাই সবাই কমেন্ট।
কমেন্ট করেন, সবাই একটু কমেন্ট করেন।
আমাদের সাথে ম্যাম থাকলে ভালো হতো।
আজকে আজকে তোমার মেম থাকার কথা থাকলেও আহ, তার ডিউটি থাকার কারণে আটটা বাজে সে ফ্রি থাকে না। শুক্রবার আটটা বাজে ফ্রি থাকবে, শুক্রবারে তোমার সাথে লাইভ করবে, ঠিক আছে?
না। না, আপনি আপনি কি একাই বের হইছেন?
হ্যাঁ,
একাই বের হইছেন?
অনেকে আহ, যুক্ত হয় আবার বেরিয়ে যায়। এবার ক্লিয়ার দেখা যাচ্ছে।
এখন এখন ক্লিয়ার আছে।
আমি একটু দেখানোর চেষ্টা করব যে এখানে হচ্ছে আহ কাঁকড়া ফ্রাই, মোমো, ফুচকা, তারপরে কি অনেক মজার মজার জিনিস আছে। আমি একটু যাবো এবং দেখাবো সবকিছু ঘুরে ঘুরে। অনেক প্রকারের মাছ ফ্রাই পাওয়া যায় এখানে। জায়গাটাও যেমন সুন্দর, খাবার দাবারও অনেক সুন্দর এখানে। এটা কিন্তু কোনো মানে শীতকালীন মেলা বা এই ধরনের কিছু না, বারো মাস এভাবেই থাকে, সব সময়ের জন্য জমজমাট থাকে। আর ছুটির দিনে, শুক্রবার সহ যে কোনো ছুটির দিনে একটু বেশি লোকজন থাকে এখানে। চলো এখানে একটা মজার জিনিস দেখাই। আবে এটা একটু তোলো তো।
ওয়াও, কাঁকড়া।
খাইছো কখনো? খাও না? না,
আর একটা একশো বিশ টাকা।
এটা কি দেখি, এটা বড় না?
না, এটা বড়, এটা একশো বিশ টাকা, এটা
এটা একশো সত্তর টাকা।
দেড়শো টাকা, ওটা একশো বিশ টাকা।
আরো আছে, দেখে রাখো।
আর একটা আছে ডেলিগেট।
কুয়াকাটার আচার, চা, কফি। আর যে সবচেয়ে বড় যেটা, সেটা হচ্ছে এখানে মোমো পাওয়া যায়। দোকানটার নাম মোমো হাউস। মোমো খাইছো? খাও।
খাই, মোমো খাই, এখন অব্দি খাইনি, বাট একবার খাইছিলাম, ট্রাই করছি একবার, ভালোই লাগে।
দোকানটার নামই মোমো হাউস।
হ্যাঁ ঠিক।
আহ, আর যদি আমরা মাছ ফ্রাই খাইতে যাই তাহলে আমাদের যাইতে হবে একটু সামনে। অনেক সুন্দর এরিয়া, অনেক সুন্দর জায়গা। এটা দেখানোর জন্যই আজকে বেরোইছি যে রাতের বেলা আর ওইদিকে যাওয়া যাচ্ছে না, লাইভে মিউজিক আসা নিষেধ তো। আর ওইদিকে হচ্ছে ওই যে ম্যাজিক নৌকা চলতেছে, তাই মিউজিকের ইয়া আসিতে শব্দ আসতেছে। তো মিউজিকের শব্দ আসলে সেখানে গেলে পরে লাইভ কেটে যাবে, এই জন্য মূলত যাওয়া যাচ্ছে না। তো পরবর্তীতে যারা লাইভ দেখবে, প্রতিদিনই রাত আটটা বাজে লাইভ করব, যে কোনো জায়গায় বসে। আজকে আর লাইভ করবো না কন্টিনিউ। রাত দশটায় আজকে আবার ক্লাস আছে, সবাইকে ক্লাসে যুক্ত থাকার অনুরোধ জানিয়ে আজকে লাইভ শেষ করছি এখানেই। আগামীকাল ঠিক রাত আটটায় আবার লাইভে আসবো। সবাইকে ধন্যবাদ। আমরিন।
ধন্যবাদ সবাইকে। তবে আজ কোনো ক্লাসে যাই করব।